তুলসী গ্যাবার্ডের বক্তব্যে হলো আওয়ামী লীগ ও ভারত। বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু নির্যাতন ও ইসলামিক খিলাফত প্রতিষ্ঠার চেষ্টা নিয়ে তুলসী গ্যাবার্ডের মন্তব্য ঢাকার রাজনীতিতে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমে তার বক্তব্য প্রচারের পর এ নিয়ে বিতর্ক তুঙ্গে ওঠে। অতীতে গ্যাবার্ড আওয়ামী লীগ সরকারের অধীনে সংখ্যালঘুদের অধীনে অধিকার লঙ্ঘন ও চরমপন্থার উত্থান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। 2015 সালে মার্কিন কংগ্রেসে তিনি বাংলাদেশে মানবাধিকার, গণতন্ত্র ও আইনের শাসন রক্ষার আহ্বান জানান। এনডিটিভির সাক্ষাৎকারে তার সাম্প্রতিক মন্তব্যকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সুইডেনের অধ্যাপক অশোক সোয়াইনের মতে, এটি ভারতের হিন্দুত্ববাদী গোষ্ঠীর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আওয়ামী লীগ গ্যাবার্ডের ভারত সফর থেকে রাজনৈতিক সমর্থন আশা করলেও এটি বড় কোনো প্রভাব ফেলেনি। যুক্তরাষ্ট্র সরাসরি বাংলাদেশকে বার্তা দেবে বলে ভারতীয় মিডিয়াকে মাধ্যম বানাবে না। বাংলাদেশকে বিশ্ব মঞ্চে আস্থা অর্জন করতে হবে, কারণ যুক্তরাষ্ট্র আপাতত দেশটির রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে কঠোর অবস্থান নিচ্ছে না।